কারণ আজকে আজকে দেখাতে হবে, আজকে গর্জন দিতে হবে, ঢাকা ক্যাপিটালস চিটাগংকে হারিয়ে দেখাতে পারবে আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আজকে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এর টিম চিটাগং এর সাথে একটা ত্রিশে খেলা শুরু, কিন্তু আজকে কি জিততে পারবে আমাদের ঢাকা ক্যাপিটালস? আজকে যদি এই ঢাকা চিটাগংকে হারাতে না পারে তাহলে আমাদের স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে, বাস্তবায়ন হবে না। তার জন্য বলতে চাই, আমাদের যারা ঢাকা ক্যাপিটালস এর যারা প্লেয়ার আছে না কেন তাদেরকে বলতে চাই, ভাই আজকে অন্ততপক্ষে ম্যাচটি জিতে শাকিব খানের মনে আপনারা আবারও জায়গা করে নেন। কারণ শাকিব খান আপনাদেরকে অনেক ভালোবাসে, অনেক আন্তরিকতা দেখিয়ে কিন্তু আপনাদেরকে নিয়েছে, কিন্তু ওনার সম্মানটা আজকে আপনারা রক্ষা করেন ভাই। আপনারা মনোযোগ দিয়ে, আপনারা মনসুস্থতা একটু ঠান্ডা মাথায় আপনারা আজকে চিটাগংকে হারাবেন। যদি আজকে চিটাগংকে হারাতে পারেন তাহলে আমাদের ঢাকা ক্যাপিটালস এর জন্য একটি স্লোগান হয়ে থাকবে। এমনকি লিটন দাস, সাব্বির ভাই, আরো যারা আছে না কেন তাদের প্রতি আমরা এটা বেশ করতে পারছি। যাই হোক, আজকের এই ম্যাচটা অন্ততপক্ষে আমরা জিতে দেখাই না, আমরা বারবার ছয়টি ম্যাচ হেরে হেরে গেলাম, কিন্তু আজকের ম্যাচটা অন্ততপক্ষে আমাদেরকে জিততে হবে, আমরা ভালোভাবে খেলতে হবে। আমরা দেখিয়ে দিব এই যে আমাদের প্লেয়ারদেরকে বুয়া বুয়া বলছে, আমার আমাদের কি কষ্ট হয় নাই? আমাদের অনেক কষ্ট হয়েছে, কিন্তু এটা মানতে হচ্ছে, বাধ্য হয়ে এটা করছে। কারণ ছয়টা ম্যাচ হেরে গেছে, দুই দুইটা ভালো ম্যাচ করলে কি হবে? কারণ আজকে আজকে দেখাতে হবে, আজকে গর্জন দিতে হবে, ঢাকা ক্যাপিটালস চিটাগংকে হারিয়ে দেখাতে পারবে। আজকে অগ্নি পরীক্ষা, আবারও অগ্নি পরীক্ষাতে নামছে আমাদের শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এর টিম। আজকে অন্ততপক্ষে লিটন ভাই, সাব্বির ভাই, যা বা এভরিথিং যারা আছে না কেন তাদেরকে বলতে চাই, প্লিজ ভাই আজকে ঠান্ডা মেজাজে আজকে আপনারা দেখিয়ে দেন ঢাকা ক্যাপিটালস শাকিব খানের টিম হারিয়ে দেখিয়েছে। এটা একটি স্লোগান দিব। আজকে আমরা অনেক উল্লাস নিয়ে অনেক আনন্দ মেতে উঠবো। ঢাকা ক্যাপিটালস জিতেছে, ঢাকা ক্যাপিটালস চিটাগংকে হারিয়েছে, এমন একটি স্লোগান আপনারা করে দেখান আমাদেরকে ভাই, আমরা করব, আপনারা আমাদেরকে সেই সুযোগটা দেন ভাই। কারণ অনেক কষ্ট পেয়ে লেগেছে আমাদের জন্য। আমাদের অন্ততপক্ষে ঢাকা ক্যাপিটালস শাকিব খানের টিম বরবাদ করে দিবে আজকে চিটাগংকে, এটা হান্ড্রেড পার্সেন্ট। যদি আমাদের প্লেয়াররা ঠান্ডা মেজাজে খেলে তাহলে এটা সম্ভব হবে। ঢাকা ক্যাপিটালস।